সাকিব কাণ্ডের পর এবার মাশরাফির ছবিতে জুতা মেরেছেন জনগণ, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বেশ কিছুদিন ধরে চলছে বাংলাদেশের মুক্তিযোদ্ধা বিরোধী কোটা আন্দোলন। এই আন্দোলনকে ঘিরে বহু নাশকতা ঘটেছে, কেউ কাউকে ছাড় দেননি। তবে এই আন্দোলনকে ঘিরে দেশে বিদেশে অনেক তারকাই মুখ খুলেছেন, প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করতে বাদ যাননি বাংলাদেশের ক্রিকেটাররাও। তামিম, মুশফিক, রিয়াদ সহ অনেকেই এই কোটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। কিন্তু একটি দিকেই ঘটেছে বিতর্কতা। যেখানে নামি দামি তারকারা কোটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন, সেখানে বাংলাদেশের জনপ্রিয় তারকা মাশরাফি এই নিয়ে কোনো কথা বলেননি, কোটা নিয়ে বিন্দু পরিমাণ নিজের মত প্রকাশ করেননি। তাই এবার মাশরাফির ওপর খেপেছে জনগণ। যেখানে মাশরাফির ব্যানার বা ছবি পাচ্ছেন সেখানে জুতা মারছেন আর ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। মুহূর্তে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। কয়েকজন শিক্ষার্থীর কাছ থেকে জানা গিয়েছে, দেশের এই জনপ্রিয় তারকা সরকারি দলের লোক হওয়ার কারণে কোনো মত প্রকাশ করেননি, কোনো প্রতিবাদও জানাননি। তো দর্শক, মাশরাফির এই কর্মকাণ্ড আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।